সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আমার রেসিপি হচ্ছে আজকে হাঁসের মাংসের ভুনা। আমি এখানে মিডিয়াম সাইজের একটা হাঁস নিয়েছি, সুন্দর করে বেছে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটাকে টুকরা করে নিব। এই হাঁসটা আমাদের পাশের থেকেই আনা, পাশে একটি ফার্ম আছে, ওখান থেকে আনা। ওরাই সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। আমরা জবাই দিয়ে দিই আর ওরা পরিষ্কার করে দেয়, কেটে সুন্দর করে পরিষ্কার করে দেয়। এই যে আমি এখন টুকরা করে নিয়েছি সবগুলো মাংস। আর মাংসগুলো এভাবে চামড়া সহ টুকরা করে নিতে হবে। মাংস থেকে চামড়াটা ছাড়িয়ে ফেললে মাংসটা খেতে ভালো লাগে না। আমি এখন এগুলো ধুয়ে নিব। পাশের চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে এখন কিছুটা পরিমাণ তেল দিয়ে দিব। তেল দিয়ে এখানে হাফ কাপের মতো তেল দিয়েছি। এখন এখানে আমি 1 কাপ পেঁয়াজ দিয়ে দেব। দিয়ে আমি এখন পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। আর এই হাঁসটা অনেকে অনেকভাবে রান্না করে, আমি আজকে যেভাবে রান্না করছি আপনারা এটা ফলো করবেন। আমি এখন এই পেঁয়াজের বেরেস্তাটা উঠায় রাখবো। এই পেঁয়াজ বেরেস্তাটা আমি মাংস রান্নার প্রায় শেষের দিকে দিব। আমি এখানে দিয়ে দিলাম 2 টুকরা দারচিনি, 4টা এলাচ, দিয়ে দিলাম 4-5 টুকরা লবঙ্গ, আর দিয়ে দিয়েছি 6-7টা কালো গোলমরিচ আস্ত। আমি এখন দিয়ে দিলাম মাংসটা। দিয়ে এই তেলের ভিতরে একটু নেড়ে চেড়ে নিব। এই হাঁসের মাংসটাই তেলের ভিতরেই ভেজে নিলে যে হাঁসের থেকে যে একটা গন্ধ বলে সবাই, সেই গন্ধটা আর থাকে না। অনেকেই গন্ধের জন্য হাঁস খায় না, আবার অনেকে অনেক কিছু দিয়ে হাঁসের মাংস রান্না করে। কেউ মেথি দেয়, কেউ পাঁচফোড়ন দেয়, কিন্তু আপনারা এইভাবে তেলের ভিতরে মাংসটা ভালো করে ভেজে নিলে আর কোনো গন্ধ থাকে না হাঁসের। আমি এখানে সামান্য দিয়ে দিলাম হলুদ আর লবণ দিয়ে আমি এই মাংসটাকে ভালো করে ভেজে নেব। তেলের ভিতরে কিছুটা সময় ভেজে নিলাম। এখন এখানে আমি দিয়ে দেব, এই যে পানি বের হয়ে আসছে, এখন দিয়ে দেব আমি আরও কিছুটা পেঁয়াজ।
হাঁসের মাংস হচ্ছে ধৈর্য সহকারে রান্না করতে হবে, মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে। আমি এখানে 1.5 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিব 1 টেবিল চামচ আদা বাটা। আমি প্রতিটা মশলা ভালো করে দিয়ে এটাকে কিছুক্ষণ আবার ঢেকে দিয়ে রান্না করে নেব। দিয়ে দিলাম জিরার গুঁড়া 1 চা চামচ, ধনিয়া গুঁড়া 1.5 চা চামচ, 1 চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিব। আমি মরিচ কম খাই, সব রেসিপিতেই আমি বলি যে আমি মরিচ কম খাই, এর জন্য আমি 1 চা চামচের একটু কম মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আপনারা পছন্দ অনুযায়ী, আপনারা যে যেরকম মরিচ খান সে অনুযায়ী মরিচ দিয়ে নেবেন। হাঁসের মাংসটা একটু মরিচ বেশি হলে ভালো লাগে। আমি এখন এটাকে 2-3 মিনিট রান্না করে নিয়েছি। এখন আবার ঢেকে দিয়ে আরও 5-6 মিনিট রান্না করে নেব। এই তো 5-6 মিনিট পরে দেখেন অনেকটা তেল বের হয়ে আসছে গোশ থেকে, মাংসটার থেকে অনেকটা তেল বের হয়েছে। এই তেলের ভিতরেই আমি আরও 10 মিনিটের মতো ভেজে নেব সুন্দর করে মাংসটা। এই ভাজা ভিতরেই হচ্ছে মাংস রান্নার সব থেকে বেশি, মানে এইভাবে ভেজে নিলে মাংসটা বেশি টেস্ট হয়। এই মাংসটা তেলের ভিতরে ভেজে নিলে সব মশলা টশলা দিয়ে সুন্দর করে এই তেলের ভিতরে মাংসটাকে কষিয়ে নিতে হয়, তাহলে মাংস থেকে একটা সেন্ট বের হয়ে আসে। এখন আমি এখানে দিয়ে দিব গরম পানি। এই তো এখানে আমি এখন প্রায় 3 কাপের মতো গরম পানি দিয়ে দিব। গরম পানিটা দিয়ে আমি আরও 10 মিনিট জাল দিয়ে নিব ঢেকে দিয়ে। এই হাঁসটা আমার পেজে দেখবেন যে রাজহাঁসের ছবি দেওয়া আছে। আমি ওই ফার্ম থেকে এই হাঁসটা নিয়ে এসেছি। ওইখানে হাঁস, মুরগি সব ধরনের জিনিসই পাওয়া যায়, মানে গরু, ছাগল, আপনি যা চাবেন সবই আছে ওই ফার্মে। আমি আরও কিছুটা লবণ দিয়ে দিয়ে ঢেকে দিলাম। আপনারা লবণটা অবশ্যই চেখে তারপরে দেবেন। আমি আর একটু নেড়ে চেড়ে এখন এখানে দিয়ে দিব গরম মশলার গুঁড়া 1 চা চামচ।
আর যে পেঁয়াজের বেরেস্তাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো এখন। দিয়ে এটাকে আমি আরও 2-3 মিনিট সুন্দর করে রান্না করে নেব। আর দিয়ে দেবো জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া 1 চা চামচ। এই যে পেঁয়াজের বেরেস্তাটা দিলাম, এটা দিয়ে যদি এখন আমি কিছুক্ষণ রান্না করে নিই, সুন্দর একটা ফ্লেভার বের হবে মাংসটা থেকে, মানে হাঁসের মাংস থেকে অসম্ভব সুন্দর একটা সেন্ট বের হবে। এই যে দেখেন কতটা সুন্দর হয়ে গেছে মাংসটা, অনেক সুন্দর একটা সেন্ট বের হয়েছে। এখন দেখেন এই যে আমি তুলে দেখাচ্ছি, আমার রান্না শেষ তো হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কমেন্ট করে। এই তো আমার রেসিপিটা এই পর্যন্তই। আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।